এক নবজাতক আর সাহাবাদের চোখে নবীর ভালোবাসা। রাত গভীর। মদিনার আকাশে যেন নেমে এসেছে এক বিশেষ প্রশান্তি। ঘরের ভেতর আলোকিত মুখে দাঁড়িয়ে আছেন হযরত আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। পাশে বসে আছেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, নবীজির প্রিয় কন্যা। আজ তাদের ঘরে আগমন হয়েছে এক অনন্য অতিথির, ছেলে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে চলে এলেন তাদের ঘরে। প্রিয় নাতিকে বুকে জড়িয়ে নিলেন, ভালোবাসায় চোখে জল এসে গেল। তারপর তিনি শিশুটির ডান কানে আযান দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ছেলে হাসান জন্মগ্রহণ করলে তার কানে আযান দিলেন। আবু দাউদ। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা তার জন্য আর কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সপ্তম দিনে আকিকা করো, পশু জবাই করো, তার মাথার চুল মুন্ডন করে সদকা করো এবং তার একটি সুন্দর নাম রাখো। প্রতিটি সন্তান তার আকিকার সাথে বন্ধনযুক্ত থাকে। তিরমিজি। সপ্তম দিনে আলী রাদিয়াল্লাহু আনহু দুটি ছাগল জবাই করলেন। নবীজি নিজ হাতে শিশুটির মাথার চুল মুন্ডন করলেন এবং সেই চুল ওজন করে রূপা সদকা করলেন। তারপর নাম রাখলেন আল হাসান, অর্থ সুন্দর। আর এই আদর্শ সাহাবীরা যুগে যুগে ধরে রেখেছেন। একবার হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ও তার স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহার ঘরে একটি ছেলে জন্ম নিল। তারা নবীজির পরামর্শ অনুযায়ী ডান কানে আযান দিলেন, নাম রাখলেন এবং সপ্তম দিনে আকিকা করলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর চিবিয়ে শিশুর মুখে দিলেন, এটাকেই বলা হয় তাহনিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর চিবিয়ে শিশুর মুখে দিলেন এবং তার নাম রাখলেন আবদুল্লাহ। বুখারী। এই শিশুটিই বড় হয়ে একজন মহান কারি ও মুজাহিদ হয়ে ওঠেন। তাহলে আমরা কি শিখলাম? নবজাতক জন্ম নিলে আমাদের করণীয় কি? ডান কানে আয়ান, বাম কানে ইকামত, তাহনিক, যদি সম্ভব হয় সপ্তম দিনে আকিকা, সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম রাখা, চুল মুন্ডন করে চুলের ওজন অনুযায়ী রূপা সদকা, আদব ও ইমানি শিক্ষা শুরু থেকেই দেয়া। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিসগুলো যদি আপনার হৃদয়ে ইসলামের সুন্নাহর ভালোবাসা জাগিয়ে তোলে, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগল, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। এমন আরও সুন্দর ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।